পবিত্র ঈদুল ফিতরের ছুটিতে সিলেটের বিভিন্ন স্থানে সড়ক দুর্ঘটনায় শিশুসহ অন্তত সাতজন প্রাণ হারিয়েছেন। এর মধ্যে মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত হন ছয়জন। জানা যায়, জকিগঞ্জে দুই মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে প্রথমে তিনজন নিহত হন, পরে নিহতের সংখ্যা বেড়ে চারজনে দাঁড়ায়। দুর্ঘটনায় এক মোটরসাইকেলের দুই আরোহী ঘটনাস্থলেই নিহত হয়েছিলেন। অপর মোটরসাইকেলের আরোহীরা গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়ার পর মারা যান। গত শুক্রবার দিবাগত রাত 12টার দিকে জকিগঞ্জ সিলেট সড়কের শাহবাগ মহিদপুর এলাকায় দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন জকিগঞ্জের খলাছড়া ইউনিয়নের মাদারখাল গ্রামের আফতার আলীর ছেলে আদিল হুসাইন, একই গ্রামের জমির আলীর ছেলে জাকারিয়া আহমদ ও বিয়ানীবাজার উপজেলার মাথিউরা ইউনিয়নের মিনারাই গ্রামের রাজু আহমদের ছেলে রেদওয়ান আহমেদ ফুয়াদ এবং সুবাহান আলীর ছেলে মিলন আহমদ। স্থানীয় সূত্রে জানা গেছে, গত শুক্রবার দিবাগত রাত 12টার দিকে জকিগঞ্জ সিলেট সড়কের শাহবাগ মহিদপুর এলাকায় দুটি মোটরসাইকেল দুদিক থেকে আসছিল। গাড়ি দুটি বেপরোয়া গতিতে ছিল। মহিদপুর এলাকায় এ দুটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ ঘটলে আদিল, জাকারিয়া ও মিলন গুরুতর আহত হন। স্থানীয়রা তাদের উদ্ধার করে তাৎক্ষণিক হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক আদিল হুসাইন ও জাকারিয়া আহমদকে মৃত ঘোষণা করেন। অপর মোটরসাইকেলের আরোহী বিয়ানীবাজারের রেদওয়ান আহমেদ ফুয়াদ ওসমানী হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রাত 3টার দিকে মারা যান। সর্বশেষ গত রোববার সন্ধ্যায় ঢাকার শেখ হাসিনা burn medical college হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান কলেজ ছাত্র মিলন আহমদ। এদিকে হবিগঞ্জের বাহুবল উপজেলায় পৃথক সড়ক দুর্ঘটনায় শিশুসহ তিনজনের প্রাণহানি হয়। এর মধ্যে শনিবার রাত 11টার দিকে বাহুবল উপজেলার ডাকবাংলো এলাকায় ঢাকা সিলেট মহাসড়কে বাস চাপায় দুই মোটরসাইকেল আরোহী নিহত হন। নিহতরা হলেন নরসিংদীর রায়পুরার দেলোয়ার হোসেনের ছেলে সালমান ও কামাল মোল্লার ছেলে সাইল মোল্লা। শায়েস্তাগঞ্জ হাইওয়ে থানার ওসি বদরুল কবির জানান, দুইজন আরোহী মোটরসাইকেল নিয়ে সিলেট থেকে ঢাকার দিকে যাচ্ছিলেন। পথে ইউনিক পরিবহনের সিলেটমুখী একটি বাস মোটরসাইকেলকে সামনে থেকে চাপা দেয়। এতে মোটরসাইকেল দুমড়ে মুচড়ে যায় এবং ঘটনাস্থলেই দুই আরোহী মারা যান। এদিকে জলপ্রপাত দেখতে যাওয়ার পথে নিহা আক্তার নামে একটি শিশু সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান। গত শনিবার দুপুরে জেলার বাহুবল উপজেলায় হবিগঞ্জ শ্রীমঙ্গল সড়কের আমতলীতে দুর্ঘটনা ঘটে। নিহত শিশু নিহা চুনারুঘাট পৌরসভার বাগবাড়ি এলাকার দুবাই প্রবাসী মিজানুর রহমানের মেয়ে। মেয়েটি বাগবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিশু শ্রেণীতে পড়ত। স্থানীয়রা জানান, নিহার পরিবার স্বজনসহ অন্তত 50 জন 10টি মাইক্রোবাসে করে মৌলভীবাজারের বড়লেখায় মাধবকুণ্ড জলপ্রপাত দেখতে যাচ্ছিলেন। তারা বাহুবলের আমতলীতে পৌঁছালে একটি মাইক্রোবাসের চাকা পাংচার হওয়ার কারণে হঠাৎ উল্টে যায়। এতে নিহা ঘটনাস্থলেই মারা যান।